গুজরাট রাজস্থান সীমান্তে পাকিস্তানের বিরুদ্ধে ভারত শুরু করেছে অপারেশন ত্রিশূল। কচ্ছের রণের কাছে ভারতের যুদ্ধ মহড়া, আশঙ্কিত পাকিস্তান। বিমান চলাচলে বিধিনিষেধ, পাল্টা সেনা সমাবেশের প্রস্তুতি চলছে। গুজরাট সীমান্তে আবারও উত্তেজনা, পাকিস্তান জারি করল বিমান চলাচলে বিধিনিষেধ। অপারেশন ত্রিশূলের আগে নোটাম, কি ভাবছে ইসলামাবাদ? তিন বাহিনীর সমন্বয়ে ভারতীয় যুদ্ধ মহড়া প্রস্তুত। সীমান্তেই হয়ে গেল শক্তির প্রদর্শনী। থিয়েটার কমান্ডে ভারতীয় সেনা এক যোগে হয়ে গেল শক্তির প্রদর্শন। আরব সাগর থেকে গুজরাট পর্যন্ত ভারতীয় বাহিনীর অভিন্ন সমন্বয় দেখে কেঁপে উঠল গোটা পাকিস্তান। ভারতীয় মহড়া নিয়ে সীমান্তে উত্তেজনা তুঙ্গে। জানেন ঠিক কি ঘটল? দেখুন। ভারতের গুজরাট সীমান্তে অনুষ্ঠিত হতে যাওয়া যুদ্ধ মহড়াকে কেন্দ্র করে পাকিস্তান কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। পাকিস্তান সরকার মধ্য ও দক্ষিণ আকাশসীমায় একাধিক বিমান রুটে বিমান চলাচলের ওপর বিধিনিষেধ জারি করেছে। 28 এবং 29শে অক্টোবরের জন্য জারি করা এই নোটামে বিমান কর্মীদের উদ্দেশ্যে কোনো নির্দিষ্ট কারণ উল্লেখ করা হয়নি। ভারতীয় সশস্ত্র বাহিনী তিনটি শাখা স্থলসেনা, নৌসেনা এবং বায়ুসেনা ভৌগোলিক অখণ্ডতা রক্ষায় আরও নিবিড় সমন্বয় বাড়াতে 30শে অক্টোবর গুজরাট রাজস্থান সীমান্ত এবং আরব সাগরে শুরু করছে অপারেশন ত্রিশূল। এই সংযুক্ত যুদ্ধাভ্যাস 10ই নভেম্বর পর্যন্ত চলবে। ভারতের তিন বাহিনী আলাদা আলাদা কমান্ডের মাধ্যমে পরিচালিত হয়। তবে নরেন্দ্র মোদীর সরকার কয়েক বছর ধরে থিয়েটারাইজেশন পদ্ধতির মাধ্যমে এই বাহিনীগুলিকে একত্রিত করে অভিন্ন থিয়েটার কমান্ড গঠনের পরিকল্পনা করছে। এর মাধ্যমে যুদ্ধ পরিস্থিতিতে দ্রুত এবং কার্যকর সমন্বয় সম্ভব হবে। বিশ্বের অন্যান্য শক্তিশালী দেশের মতো যেমন আমেরিকা, রাশিয়া, চীনের সশস্ত্র বাহিনীতে থিয়েটারাইজেশন ব্যবস্থার অভ্যন্তরীণ কাঠামো রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের তিন বাহিনী একইভাবে একত্রিত হলে শত্রুর মোকাবিলার ক্ষমতা বৃদ্ধি পাবে। অপারেশন ত্রিশূল ঘোষণার পর পাকিস্তান নোটাম জারি করেছে, যা ইঙ্গিত দেয় যে তারা সীমান্তে সম্ভাব্য সেনা সমাবেশের জন্য প্রস্তুতি নিচ্ছে। স্যারক্রিক এলাকা গুজরাটের কচ্ছ অঞ্চলের পশ্চিমে অবস্থিত। এটি সিন্ধু নদী এবং বদ্বীপের মধ্য দিয়ে প্রায় 96 কিলোমিটার দীর্ঘ খাড়ি বেষ্টিত অঞ্চল গঠন করে। জম্মু ও কাশ্মীরের মতো এই অঞ্চলে সীমান্ত চিহ্নিতকরণ নিয়ে ভারত এবং পাকিস্তানের মধ্যে দীর্ঘ বিতর্ক রয়েছে। এই অঞ্চলে নজরদারি এবং সীমান্ত সংরক্ষণের দায়িত্বে আছে বিএসএফ এর বিশেষ বাহিনী ক্রিক ক্রোকোডাইল। তাদের কাজ হল অনুপ্রবেশকারীদের প্রতিরোধ করা এবং সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করা। 1999 সালে স্যারক্রিক এলাকাতে ভারতীয় বায়ুসেনা পাকিস্তানি নজরদার বিমানকে ধ্বংস করেছিল। ওই ঘটনায় 16 জন পাকিস্তানি সেনা নিহত হন। এই ঘটনাটি ওই অঞ্চলের গুরুত্ব এবং সেনা সমন্বয়ের প্রয়োজনীয়তাকে আরও জোরালো করেছে। সম্প্রতি স্যার ক্রিক অঞ্চলে পাকিস্তানি সেনার সংখ্যা বৃদ্ধি নিয়ে উত্তেজনা তৈরি হয়েছে। ভারত এই অঞ্চলে নজরদারি এবং প্রতিরক্ষা শক্তি বাড়িয়েছে, যাতে সীমান্ত নিরাপত্তা এবং নিয়ন্ত্রণ বজায় থাকে। পাকিস্তানের নোটাম প্রকাশ করে বিমান চলাচল সীমিত করার ইঙ্গিত দেয় যে তারা ভারতের এই মহড়াকে গুরুত্ব সহকারে দেখছে এবং সম্ভাব্য বিপজ্জনক পরিস্থিতির জন্য প্রস্তুত হচ্ছে। অপারেশন ত্রিশূলের মাধ্যমে ভারতীয় সেনা দেশের সীমান্ত এবং উপকূলীয় অঞ্চলে সমন্বিতভাবে শক্তি প্রদর্শন করবে। এতে তিন বাহিনীর মধ্যে কার্যকর সমন্বয় তৈরি হবে এবং যে কোনো সম্ভাব্য সীমান্ত উত্তেজনা মোকাবিলা করা সহজ হবে। Bureau report, Bangla digital TV.